দাদা, মহিলারা অভিযোগ করছে লজ্জাজনক ঘটনা যে সরকারটা মহিলা এবং এই বাংলাতে মহিলারা সুরক্ষিত নেই, কি বলবেন?
দেখুন, বিভিন্ন ধরনের কথা তো আসবে, কমেন্ট তো আসবে, মতামত থাকবে। আমরা কোনো রাজনৈতিক কোনো মতামতে আমরা বিশ্বাসী নই। আমরা যেটা বর্তমান সমাজে দেখছি, যেটা ঘটে গেছে, আমরা সম্পূর্ণভাবে প্রশাসন এবং প্রশাসনকেই দায়ী করব, তাছাড়া অন্য কাউকে নয়। কারণ রাজনৈতিক অনেক মতপার্থক্য অনেকের মধ্যে থাকবে। আমরা যেহেতু এটা অ্যারেঞ্জ করেছি সবাই মিলে, কোনো রাজনৈতিক দল নয়, আমরা সম্পূর্ণভাবে অরাজনৈতিক ভাঙড়ের যে সমস্ত ছাত্র এবং সুশীল সমাজের লোকজন আছে তারা মিলেই অ্যারেঞ্জ করেছি। তাই আমরা কোনো রাজনৈতিক মতামতে যাব না।
আন্দোলন কি চলবে?
আন্দোলন আমাদের আজকেই ছিল। এই আন্দোলনটা শুধু আমাদের আরজিকরকে নিয়ে প্রতিবাদ মিছিল ছিল বটে, কিন্তু তার সাথে ছিল আমাদের সমাজে যে সমস্ত নারীরা বর্তমানে নিরাপত্তাহীনতায় ভুগছে, তারা রাত্রিবেলা হলেই বাড়ি কীভাবে যাবে ভাবছে, তো তাদেরকে নিয়েও আমাদের এই নিরাপত্তাহীনতার যে কীভাবে তারা প্রতিকূলতা থেকে কাটিয়ে উঠতে পারে তার জন্যও মিছিলটা ছিল।
যেই রাজ্যে নেতৃত্বে একজন মহিলা আছেন, অথচ সেই রাজ্যে মহিলারা মানে সুরক্ষিত নেই, কি বলেন?
দেখুন, এটা তো কোনোদিন আমরা যে রাজনৈতিক ক্ষেত্রে যে সরকারই থাকুক আমরা তো তাকে ব্লেম করতে পারি না, কারণ তার পক্ষে এত কিছু মেনটেন করা সম্ভব নয়। আমরা কোনো রাজনৈতিক মতামতে যাচ্ছি না। সেক্ষেত্রে আমরা বলবো যে সমস্ত মহিলাদের ক্ষেত্রে এই ঘটনা ঘটেছে, বিশেষ করে আরজি করে যে ঘটনাটা ঘটেছে সেটা তো অবশ্যই নিন্দনীয় ঘটনা, কিন্তু এটার জন্য কাউকে ব্লেম করাটা ওইভাবে ঠিক নয়। ব্লেম তাকেই করব, সেই প্রশাসনকে, তাদের আরও কড়া নজর দেওয়া দরকার এবং যাতে পরবর্তীকালে দোষী ধরা পড়ে তার যেন কঠোরতম শাস্তি হয় সেটা দেখা দরকার।
না, অনেকে দাবি করছে যে এর পিছনে পর্দার আড়ালে রাজনৈতিক নেতাদের হাত আছে।
দেখুন, আমাদের টোটাল এই যে ম্যাটারটা, আরজিকরের ম্যাটারটা চলে গেছে এখন সিবিআইয়ের হাতে। এখন তাদের কাছ থেকেই আমরা যে ইনফরমেশানটা রাইট কি রং সেটা তাদের কাছ থেকেই পাবো। এছাড়া ভিন্ন মত প্রকাশ করে আমরা অন্য এতে যাব না আর কি।
সুবিচার পাবে সেই পরিবার আশা রাখছে?
আশা করি অবশ্যই সুবিচার পাবে, যেহেতু সিবিআইয়ের হাতে গেছে। আপনারা জানেন ভারতবর্ষের একটা অন্যতম তদন্ত সংস্থা হচ্ছে সিবিআই। সিবিআইয়ের হাতে যখন গিয়েছে নিশ্চয়ই আশা করব সঠিক সিদ্ধান্ত নেবে CBI.
বেশ, আপনার নাম?
Suman Das, director of Chalo Paltai Foundation and Kalamanthan Academy of Fine Arts.